আজকে আলোচনা সভায় উপস্থিত আছেন মুলাদীর কৃতি সন্তান আব্দুল সত্তার খান, উপস্থিত আছেন জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী ভাইরা। আজকে জাতীয়তা দল কি অবস্থা আছে মুলাদী সবাই উপলব্ধি করতে পারতেছেন, কারণ একটা গ্রুপ এক গ্রুপ চাঁদা উঠে আরেক গ্রুপ মিছিল করে। আমরা চাঁদা ওঠার সুযোগ নাই। জাতীয়তাবাদী দল রক্ষা করেন, এই জাতি রক্ষা করেন, এদেশের অর্থনৈতিক রক্ষা করেন, ইসলাম রক্ষা করেন, মানিবাসের মান রক্ষা করেন। আওয়ামী লীগ হইল বেহাংরার দল, শরম লজ্জা কমুদে। ওরা যেভাবে খোদাই দাবি করছিল, স্বয়ং আল্লাহ ওদেরকে ধ্বংস করছে। অত্যাচারীরা যদি ধ্বংস না হয়, হাদিস হাদিস মিথ্যা হইয়া যায়। আমি মনে করেন সত্তার খান ষোলো বছর জাতীয়তাবাদী দল রক্ষা করছে, অর্থবল, জনবল, লোকজন, টাকা পয়সা কোনো দিকে ফিরিয়া চায় নাই। সত্তার খান তিনবার ইউনিয়ন চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, তার কোনো প্রতিদ্বন্দ্বী নাই। সত্তার খান ভদ্রলোক, অনেকে তার উপরে যে অত্যাচার করছে, হাতি কিন্তু তার শক্তি বোঝে না, তিন চার কেলা গাছ খাইয়া লাই, কিন্তু শক্তি বোঝে না। সত্তার খান ভদ্রলোক, তার ভোট লাগে, কাজেই উনি এড়াইয়া যায়, ইচ্ছা করলে অনেক কিছু পারে, করে না। আমি সত্তার খাকে বলবো, সবাইকে নিয়ে দলে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। মুলাদী জাতীয়তাবাদী দল রক্ষা করার জন্য সত্তার খানের ঠিকই রাখা দরকার। আমরা সবাই সত্তার খানকে উৎসাহ দেবেন। মুলাদী জাতীয়তাবাদী দল ধ্বংস হবে না। আমি ভাসানীদার থেকে দল করি, পোস্ট আমি চাই না, আমাকে পোস্ট আমি দিয়ে দেয়। আমি দলের ত্যাগী নেতা, অনেক দলের জন্য করেছি। সত্তার খান খুব ভালো লোক, তার দিকে সবাই নজর রাখবেন, তাকে উৎসাহ দেবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।